ওই মাথার গাঁটটি আল্লাহর কুতুব মাথায় লইয়া ওই ছাত্রকে মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইয়া দিত। আরে যখন ছাত্ররা সেন্ট দর্শে বসত, তখন নাকি পাও জড়াইয়া কান্দো আর বলতো, হুজুর, যেদিন মাদ্রাসায় ভর্তিতে এসেছি আমার গাঠি বস্তা আপনি মাথায় নিয়ে আমাকে ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। হুজুর, আপনার আমি কুলি বানাইছি, আপনি আমাকে মাফ করিয়া দেন। ও আল্লাহ পাকের বান্দারা নিজেরে নিজে কিভাবে মিটাইয়া দিয়েছে। বর্তমানে দেখা যায় আমাদের ভিতরে হিংসায় ভরা, তাকাব্বুরিতে ভরা, রিয়ায় ভরা। বাবা, আমি বড় আলেম, আমি বড় পীর, আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমি মাহফিলে গেলাম, আমাকে স্টেজে একটু বসতে দিল না, আমাকে একটু চেয়ারে বসতে দিল না, আমাকে 5 মিনিট একটু বয়ান করতে সময় দিল না। ও আল্লাহ পাকের বান্দারা, বড় কঠিন জমানা চলতেছে রে বাবা। এক জাররা পরিমাণ হিংসা থাকলে আল্লাহ নবী বলছেন জান্নাতে যাইতে পারবে না, জান্নাতের ঘেরানো তার নসিবে হবে না। নিজেরে নিজে মিটাইয়া দেওয়া লাগবে। মিটা দো হাস্তি গো আগার কুজু মারতো বাঁচা হয় কে দানে খাকমে মিলে মিল করে বলে গুলজার হোতা হয়। নিজেরে নিজে সমর্থ করতে হবে, একটু পাপী মনে করতে হইবে, গুনাহগার মনে করতে হইবে, একটা বিপদ আমার পালা মুসিবত দেখলে মনে করতে হইবে আমার গুনার কারণে মাওলায় গজব দিছে। কুতুবুল আলম রশিদ আহমেদ রঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কেমন মাওলার পাগল ছিল, কেমন মাওলার আশেক ছিল। শেষ রাইতে তাহাজ্জুদ নামাজ পড়িয়া ওই যায় নামাজে বসিয়া মাওলারে এমন ডাকাই ডাকতো, মাওলার সাথে এমন মেলাই মেলতো। মাওলায় বলে না, ইলাইহি মাবতিলা, এ বান্দা বান্দি, আমি মাওলার সাথে মেলার মতন মিলিয়া যা। মাওলার আল্লাহর কুতুব এমন ভাবে মাওলার সাথে মিলছে, মেলতে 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 এক পর্যায়ে 360টা মুকাম আলাদা হইয়া যায় নামাজে বসিয়া মাওলার জেকের করতো আর নাচতো। ও আল্লাহ পাকের বান্দারা, তুমি আমি কেন পারি না? মাওলার জন্য হও, মাওলার জন্য পাগল হও, দুই চোখের পানি মালাইয়া কান্দ করো মাবুদ গো। হর ঘড়ি দমকে তুমি আর হয় জুনা মাঙ্গে উসে তুমি যার হয়। দুনিয়ার মানুষের কাছে কেউ কিছু যদি চায়, দেখবেন দুনিয়ার মানুষ বেজার হইয়া যায়। আমার মাওলায় কয়, বান্দা বান্দিরা, তোরা যদি আমি মাওলার কাছে কিছু না চাও, আমিও মাওলায় কিন্তু বেজার হইয়া যাই। মাওলার কাছে বলা লাগবে। এই জন্য ভাইদের হাতে ভাই ধরে বলে যায়, সবাই চক্ষু দুইটা বন্ধ করিয়া মাথাটাকে নিচের দিকে নামাইয়া জীবনের শেষ স্থায়ী মাহফিল মনে করিয়া বাবারে বাপ মাগরিব মাওলার জেকেরের বিশেষ জেকেরের মাজলিস মনে করিয়া একটু আসুদা মতন মাওলারে বলাই, আমার মাওলা কত দয়ার মাওলা, কত মায়ার মাওলা, এই মাওলারে ভুলিয়া কেউ মাওলার কবরে যাইও না। যদি মাওলারে নিয়া কবরে যাইতে পারো, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, বাবারে কবর আর কবর থাকবে না। ওই জাকিরিনদের জন্য, ইমানদারদের জন্য, ওই নেককারদের জন্য কবরটা জান্নাতের বাগান হইয়া যাইবে। আর যদি খোদা না কাস্তা, খোদা না কাস্তা, কেউ যদি বেনামাজি সুদখোর ঘুষখোর হারামখোর জেনাখোর হইয়া মাওলার কবরে যায়, আল্লাহ নবী বলেন নাফরমানদের জন্য, গুনাহগারদের জন্য কবর আর কবর থাকবে না, ওই কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাইবে। ওই জাহান্নামের আগুনে কবরটা ভরিয়া যাইবে। দুনিয়ার আগুন না রে বাজান, দুনিয়ার আগুন না। দুনিয়ার আগুন শরীরের যেই জায়গায় লাগে ওই জায়গায় পুড়িয়া যায়। জাহান্নামের আগুন এমন উত্তপ্ত আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে বাবারে কলিজা পর্যন্ত কুচিয়া যাইবে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। বাজান রে, মাওলার দরবারে কান্না দোয়া করে মাবুদ গো, তুমি যে কালামে পাকে জাহান্নামের বয়ান শুনাইছো, ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোন মানুষের হবে না। এই জন্য হিংসারিয়া টাকা পরি সারিয়া দিয়া বাবা মাওলার কাছে সোপর্দ হইয়া যাও। নিজের নিজে গুনাহগার মনে করি, নিজের নিজে পাপী মনে করি, নিজের নিজে খারাপ মনে করি, বাবারে মাওলার জন্য সোপর্দ করিয়া দাও। কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর কুতুব ছিলেন, ওই দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন আল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি। আরে শুনছি দেশ বিদেশ থেকে মাদ্রাসার ছাত্র ভর্তির জন্য দেওবন্দ যাইতো, আহারে রাস্তায় গেটের সাথে আল্লাহর কুতুব বসিয়া দাঁড়াইয়া থাকতো। দূর দূরান্তের ছাত্র তো হুজুরকে চিনত না, রাস্তার থেকে নাকি দেওবন্দ ভিতরে অনেক জায়গা। এখন ছাত্ররা গাঠি বস্তা নিয়ে আসছে, ভর্তি হইবে, এখন মাদ্রাসায় যাইবে, কুলি তালাশ করে রে বাবা। এখন কয় কোথাও কুলি পাওয়া যায় কিনা। আল্লাহর কুতুব আইসা বলতো, বাবা আমিও ভিতরে যাবো, আসো। ওই মাথার গাঠি আল্লাহর কুতুব মাথায় লইয়া ওই ছাত্রকে মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইয়া দিত। আহারে যখন ছাত্ররা সেন্ট দর্শে বসত, তখন নাকি পাও জড়াইয়া কান্দর বলতো, হুজুর যেদিন মাদ্রাসায় ভর্তিতে এসেছি আমার গাঠি বস্তা আপনি মাথায় নিয়ে আমাকে ভিতরে ঢুকাইয়া দিয়েছেন, হুজুর আপনার আমি কুলি বানাইছি, আপনি আমাকে মাফ করিয়া দেন। ও আল্লাহ পাকের বান্দারা নিজেরে নিজে কিভাবে মিটাইয়া দিয়েছে। বর্তমানে দেখা যায় আমাদের ভিতরে হিংসায় ভরা, তাকাব্বুরিতে ভরা, রিয়ায় ভরা। বাবা আমি বড় আলেম, আমি বড় পীর, আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমি মাহফিলে গেলাম, আমাকে স্টেজে একটু বসতে দিল না, আমাকে একটু চেয়ারে বসতে দিল না, আমাকে 5 মিনিট একটু বয়ান করতে সময় দিল না। ও আল্লাহ পাকের বান্দারা, বড় কঠিন জমানা, কঠিন জমানা চলতেছে রে বাবা। এক জাররা পরিমাণ হিংসা থাকলে আল্লাহ নবী বলছেন জান্নাতে যাইতে পারবে না, জান্নাতের ঘেরানো তার নসিবে হবে না। নিজেরে নিজে মিটাইয়া দেওয়া লাগবে। মিটা দো হাস্তি গো আগার কুছু মত কো বাচা হো, পেদানে খাকমে মিলে মিলকর বলে গুলজার হতা হয়। নিজেরে নিজে সমর্থ করতে হবে, একটু পাপী মনে করতে হইবে, গুনাহগার মনে করতে হইবে, একটা বিপদ আমার পালা মুসিবত একটা মনে করতে হইবে, আমার গুনার কারণে মাওলায় গজব দিছে, আমার গুনার কারণে হয়তো মাওলায় এই বালা মুসিবত দুনিয়াতে দিছে, এই জন্য নিজেরে নিজে মিটাইয়া দাও।